সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এতে তিনটি ভাগে সুপারিশ তুলে ধরা হয়েছে, যা ধাপে ধাপে বাস্তবায়ন করবে সরকার। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। অধ্যাপক আলী রিয়াজ বলেন, প্রথম ভাগে আছে এমন সুপারিশ যা সরকার অধ্যাদেশের মাধ্যমে অবিলম্বে বাস্তবায়ন করতে পারে। দ্বিতীয় ভাগে আছে এমন বিষয় যা সরকারি নির্দেশ বা অফিস অর্ডারের মাধ্যমে করা সম্ভব। এই দুই বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ভিন্ন মত নেই বলেও জানান তিনি। তৃতীয় ভাগে সংবিধান সংশ্লিষ্ট প্রস্তাবগুলো ব্যাখ্যা করা হয়েছে। এগুলোর বাস্তবায়নে আইনি ভিত্তি তৈরি করতে এবং প্রক্রিয়া নির্ধারণে কমিশন দুটি বিকল্প প্রস্তাব দিয়েছে। তিনি বলেন, সরকার চাইলে একটি আদেশ জারি করে গণভোটের আয়োজন করতে পারে। সেই গণভোটে জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান সংস্কার পরিষদ গঠন হবে, যা নির্দিষ্ট সময়ের মধ্যে সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন ও পরিমার্জনের কাজ করবে। চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও কমেছে সোনার দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরিতে দাম কমেছে দশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এখন এক ভরি সোনার নতুন দাম এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমায় এই নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। আগামীকাল বুধবার উনত্রিশ অক্টোবর থেকে নতুন দাম কার্যকর হবে। এর আগে টানা তিন দফায় সোনার দাম কমানো হয়েছিল, ফলে চার দফায় মোট কমেছে প্রায় তেইশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের সোনার নতুন দাম এক লাখ পঁচাশি হাজার তিন টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা। তবে সোনার দামের পরিবর্তনের বিপরীতে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম এখনও চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেমন চক্রান্ত করা হয়েছে, তেমনি তারেক রহমানের বিরুদ্ধেও ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। তিনি বলেন, শুধু তাই নয়, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রক্ষার একমাত্র প্রতীক বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র চলছে। মঙ্গলবার টাঙ্গাইলের ভূয়াপুর উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরেও নির্যাতন হয়েছে, তাকে হত্যা করার, বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে এই কথাগুলো আপনাদের আমাদের সকলের মনে রাখতে হবে।
এই এত কিছুর পরে স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, কিন্তু ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। যে ষড়যন্ত্র করে পনেরো বৎসর তারা মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছিল, এই দেশের গণতন্ত্র ধ্বংস করেছিল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অন্যের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই ষড়যন্ত্র আজকেও আছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমানের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার একমাত্র প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে।
সোনালী ব্যাংকের deputy managing director Mohammad Rafiqul Islam বলেন, ডিজিটাল লেনদেন ব্যবস্থা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ডিজিটাল লেনদেন প্রসারের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য সহ আর্থিক লেনদেন বাংলা কিউআর পেমেন্ট সিস্টেম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মঙ্গলবার সকালে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত সেমিনারে তিনি একথা বলেন। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে আয়োজিত সেমিনারে তিনি আরও বলেন, নগদ অর্থের ব্যবহার কমিয়ে নিরাপদ ও স্বচ্ছ আর্থিক লেনদেন নিশ্চিত করতে বিশ্বের বড় বড় দেশগুলোতে আধুনিক পেমেন্ট সিস্টেম এখন জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশেও আধুনিক ও নিরাপদ পেমেন্ট সিস্টেম হিসেবে বাংলা কিউআর জনপ্রিয় হয়ে উঠবে। বাংলাদেশ ব্যাংকের পিএইচডি বিভাগের পরিচালক রাফেজা আক্তার কান্তার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনা অফিসের নির্বাহী পরিচালক মোহাম্মদ রুকনুজ্জামান, খুলনা বিভাগের কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহ সহ ব্যাংক কর্মকর্তা, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধি, ব্যবসায়ী ও শিক্ষার্থীরা।
সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ভৈরব রেলওয়ে স্টেশনে উপকূল এক্সপ্রেস ট্রেনে হামলার ঘটনায় অজ্ঞাত পরিচয়ে দেড়শো জনকে আসামি করে মামলা করেছেন স্টেশন মাস্টার ইউসুফ। সোমবার রাতে ভৈরব রেলওয়ে থানায় মামলা দায়ের করা হয়। এ ঘটনায় তিনজনকে আটক করেছে railway police. Station master Yusuf জানান, বৃষ্টির মতো পাথর ছোড়ার ঘটনায় রেলের সম্পত্তি নষ্ট ও যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। ওসি সাইদ আহমেদ বলেন, ভিডিও ফুটেজ দেখে প্রকৃত জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
দশটা পনেরো পরবর্তীতে যখন গাড়িটা তালশহর থেকে এগারো দশটা আটে ছেড়ে আসে, তখন আমাদের কন্ট্রোল নির্দেশে উক্ত ট্রেন ছেড়ে ছেড়ে যাওয়ার জন্য থ্রুপাস সিগন্যাল দেওয়া ছিল। ট্রেনটা আউটার ক্রস করার পর ওরা আস্তে আস্তে আসতে শুরু করে। তারপর আমি জিজ্ঞেস করছি, বলতেছিলাম বা অনুরোধ করছি, বলছিলাম যে আপনারা এক কাজ করেন, এটা বিরতিহীন ট্রেন, এটাকে আপনারা আটকায় না। তবে কিছু লোক রাজি হয়েছিল যে না, আমরা এটা যেহেতু সিগন্যাল দেওয়া হয়েছে, আমরা কর্মসূচি এখন শুরু করিনি, কিছু সময় লাগবে। পরবর্তীতে শাহরিয়ার আসলো, আসার পর আমি তারা বললাম, ভাই একটু কষ্ট করে এই যেহেতু আছে এই জিনিসটা বিরোধী, এটা আটকানোটা ঠিক হবে না, সিগন্যাল দেওয়া আছে। না, এখান থেকে কর্মসূচি শুরু, আমরা কোনো গাড়ি আমরা বাদ দিব না, আটকা রাখবো। ঠিক আছে, যদি আপনারা আটকা রাখেন তাহলে আপনারা আপনার কর্মসূচি শুরু করেন। সেই অনুযায়ী তারা লাইনে দাঁড়াইছে। লাইনে দাঁড়ানোর পর এই পরিস্থিতি দেখা ওই ট্রেনের এলএম সাহেব পয়েন্টের সামনে দাঁড়ায় গেছে, যেখানে একটা জটলা আছে, লাল পতাকা দাঁড়ানো আছে, সামনে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আর আসতেছে না।
অত্র বিষয়ে আমাদের পুলিশ সুপার মহোদয় সার্বিক নির্দেশনা এবং তদারকিতে মামলা বেগবান হচ্ছে। আমরা যাতে এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশেষ করে প্ল্যাটফর্মে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আরএনবি, সেনাবাহিনী, র্যাব সকল বাহিনীর গোয়েন্দা তথ্য এই প্ল্যাটফর্মে বিশেষ করে ভৈরব রেলওয়ে স্টেশনে অব্যাহত রাখা হয়েছে।
স্বাধীনতার তিপান্ন বছর পার হলেও টাঙ্গাইলের ঘাটাইলে চৌরাস হরিণাচালা সড়ক এখনও পাকা হয়নি। প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচলে দুর্ভোগে ভুগছেন। বিশেষ করে বৃষ্টি ও বর্ষা মৌসুমে পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, এমনকি ভেঙে যাচ্ছে বিয়ে। এদিকে জনপ্রতিনিধির আশ্বাস মিললেও মিলছে না সঠিক সমাধান। বিস্তারিত জাগোডেস্ক রিপোর্টে।
বৃষ্টি হলেই সড়কে কাদা, চলাচলে দুর্ভোগ মানুষের, অ্যাম্বুলেন্সও পারে না পৌঁছাতে। এমনকি বেহাল রাস্তার কারণে এলাকায় বিয়ে ভাঙছে পাত্রপাত্রীর। বলছিলাম দেওপাড়া ইউনিয়নের চৌরাস হরিণাচালা সড়কটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কটির কথা। ভোটের সময় প্রতিশ্রুতি থাকলেও স্বাধীনতার আগে নির্মিত সড়কটির কোনো উন্নয়ন হয়নি। প্রতিদিন চার থেকে পাঁচ গ্রামের হাজার হাজার মানুষ এখানে চলাচল করে। শিক্ষার্থী, বয়স্ক, গর্ভবতী নারী ও রোগীরা সবচেয়ে বেশি কষ্ট পায়।
মূলত দেশ স্বাধীনের পরের থেকে যত এমপি মন্ত্রী যারা আসছে, তারা যখন ভোটের প্রয়োজন পড়ে তখন আমাদের সহযোগিতার জন্য সবাই আসে, আর যখন ভোট ফুরিয়ে যায় তখন আমাদের আর কোনো প্রয়োজন পড়ে না।
এই যে কেদাতে যে আটতাছি, লোক সংখ্যা যে বেশি, তাও দশ বছর এইভাবে আটতাছি।
এলজিইডি অনেক গ্রামীণ রাস্তা উন্নয়ন করেছে, কিন্তু এই সড়কের কোনো কার্যক্রম চোখে পড়েনি। ভোটের আগে প্রতিশ্রুতি থাকলেও তা বাস্তবে হয়নি। স্থানীয়রা দ্রুত রাস্তা পাকাকরণের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন।
রাস্তাঘাটের জন্য মনে হয় যে আমাদের এদিকে খুব পরিস্থিতি খুব খারাপ, এবং ওই যে স্কুলের পোলাইপান সোলাইপান তারা যাইতে আইতে পারে না, তাদের জন্য খুব সমস্যা। যার কারণে স্কুলে বর্তমানে ওই পোলাইপানের হার কমে গেছে গা, ছাত্রর হার কমে গেছে কনে। তারপরে মনে করেন ওই যে বিয়া শাদির ব্যাপারে কইলেন, ওটা অনেক লোকে ওই রাস্তাঘাটের জন্য মেয়েও দিবার চায় না, ছেলে বিয়া করাবার গেলে পরে ওই একটা পরিস্থিতি মনে করে রাস্তাঘাট নাই।
ভোটের সময় আসে মানে প্রতিশ্রুতি দেওয়া যায় আমরা রাস্তা করে দিব, রাস্তা করে দেয় না। অনেকগুলো লোক, আপনার হাজার হাজার লোক চলাফেরা করে, অনেক লোক। হিসাব করে রাস্তাটা যদি আমাকে হইতো, মানে আমাকে এলাকাবাসীর।
এদিকে রাস্তাটি সম্পর্কে ঘাটাইল উপজেলা প্রকৌশলী কোনো ধারণা নেই বলে জানান তিনি। সেই সঙ্গে স্থানীয়দের তার সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান। টাঙ্গাইলের ঘাটাইলে চৌরাস হরিণাচালা সড়কের বেহাল অবস্থা স্থানীয়দের জীবনে প্রতিদিনের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। উন্নয়নের দাবিতে তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন।
তাসলিমা তিথি, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। প্রশান্ত মহাসাগরে অবৈধ মাদক বহনের অভিযোগে নতুন করে কয়েকটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় চোদ্দ জন নিহত হয়েছেন, হামলায় আহত হয়েছেন একজন। খবর আল জাজিরার। মার্কিন সেক্রেটারি অব ওয়ার পিট হেগসেথ যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান। তিনি তার পোস্টে যুক্তরাষ্ট্র কর্তৃক এ হামলাগুলোকে জাতীয় নিরাপত্তার স্বার্থে করা হয়েছে বলে উল্লেখ করেছেন। এক্সে দেয়া এই পোস্টে তিনি লেখেন, ডিপার্টমেন্ট দুই দশক ধরে অন্যের ভূমি রক্ষায় ব্যস্ত ছিল, এখন আমরা আমাদের নিজেদের ভূখণ্ড রক্ষা করছি। তবে সমালোচকরা এ ধরনের হামলাকে বিচার বহির্ভূত হত্যা ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তার পোস্টে হেগসেথ জানান, তিনটি বিমান হামলায় চালানো হয়েছে সোমবার। তার পোস্টে সংযুক্ত একটি ভিডিওতে দেখা যায়, পাশাপাশি চলা দুইটি নৌকা একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে নৌযান দুটিতে আগুন লেগে যাচ্ছে। তখন দুই নৌকায় মোট আটজন ছিলেন। দ্বিতীয় হামলা চালানো নৌকায় আরোহী ছিলেন চারজন ও তৃতীয় নৌকাটিতে ছিলেন তিনজন। তবে হামলাগুলোর মধ্যে কোনো নৌযান থেকে একজন বেঁচে যেতে সক্ষম হন তার পোস্টে উল্লেখ করা হয়নি। তবে হেগসেথ পোস্টে জানান, মেক্সিকান কর্তৃপক্ষ আহত ব্যক্তির খোঁজে উদ্ধার অভিযান চালাচ্ছে। এবারে খেলার খবর। ফিফা থেকে আবারও দুঃসংবাদ বসুন্ধরা কিংসের জন্য। বাংলাদেশ প্রিমিয়ার ফুটবল লিগের পাঁচবারের চ্যাম্পিয়ন দলটি এবার ফিফার নতুন তিনটি নিষেধাজ্ঞার মুখে পড়েছে। এর আগে সাবেক রোমানিয়ান কোচ ভ্যালেরি তিতের পাওনা না মেটানোর ফিফা আগস্টে প্রথম নিষেধাজ্ঞা দেয়, যদিও তখন ঘরোয়া লিগের দলবদল শেষ হয়ে যাওয়ায় তেমন প্রভাব পড়েনি। ফিফার রেজিস্ট্রেশন ব্যান পোর্টালে দেখা গেছে, তেইশ, চব্বিশ ও আঠাশ অক্টোবর বসুন্ধরা কিংসের ওপর আরও তিনটি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অভিযোগকারীর নাম জানা না গেলেও ধারণা করা হচ্ছে, সাম্প্রতিক সময়ে ক্লাবের বিদেশি খেলোয়াড়দের বকেয়া পরিশোধ না করার কারণে এই সিদ্ধান্ত এসেছে। বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম লেগ চলছে। দ্বিতীয় লেগ শুরুর আগে যদি কিংস তাদের খেলোয়াড় ও কোচদের পাওনা না চুকায়, তবে নতুন কোনো খেলোয়াড় নিবন্ধন করাতে পারবে না। সময় মতো পাওনা না দিলে আরও কঠোর শাস্তির আশঙ্কাও রয়েছে। ফিফার তথ্য মতে, বাংলাদেশের তিন ক্লাবের আটটি নিষেধাজ্ঞা কার্যকর আছে। এর মধ্যে চারটি বসুন্ধরা কিংসের, তিনটি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের এবং একটি সকার ক্লাব ফেনীর। তবে শেখ জামাল ও সকার ক্লাব ফেনী বর্তমানে ফুটবলে সক্রিয় নয়।
সংবাদ দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।